এই মিটারটার দাম হচ্ছে উনত্রিশশো টাকা।
আচ্ছা
আর এই যে একটা মিটার দেখতে পাচ্ছেন হিট কন্ট্রোলার, এটার দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কাঁচা লোহা, ঢালা লোহা, এই পাখাগুলো একশো পঞ্চাশ টাকা পাওয়া যায়, একশো বিশ টাকাও পাওয়া যায়।
আচ্ছা,
এটা হচ্ছে হাই স্পিড আয়রন, যেটা মেশিনে যতদিন থাকবে আমার এই প্রিমিয়াম ততদিন কাজ করবে।
এই যেগুলো, হ্যাঁ
কিন্তু আমার এই ক্রয় করলে আপনাকে আসতে হবে না, আপনি কন্টিনিউ টেন ইয়ার্স আপনি ইউজ করতে পারবেন।
আর হ্যাঁ
এটা হচ্ছে চোদ্দ কেজি অথবা পনেরো কেজি, সাধারণ ষোলো কেজি হয়ে থাকে।
আচ্ছা হ্যাঁ,
এটার ওয়েট হচ্ছে একুশ কেজি। এই যে দশ দিব।
এই যে এটা হচ্ছে প্যাকিংটা হয়ে যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন তরল এই যে পানি দেওয়া হচ্ছে এটার মধ্যে। আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আবার চলে আসলাম আপনার এখানে Continue sealing machine.
এগুলো continue sealing machine বলে থাকে। জি
তো এগুলা কিভাবে কি একটু বিস্তারিত একটু বলবেন আমার দর্শকদেরকে।
জি, আমার যারা বন্ধুরা, যারা ইন্ডাস্ট্রিয়াল বন্ধু, যারা প্যাকেজিং এর ব্যবসা করেন, বিভিন্ন প্রোডাক্ট, কনজিউমার আইটেম অথবা মেডিসিন আইটেম অথবা যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা যারা প্যাকেটজাত করেন, ইতিমধ্যে তারা মেশিনগুলো দেখে চিনে গেছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটাগুলো হচ্ছে continuous sealing machine, continuous sealing machine.
মানে হ্যাঁ, continue selling machine, continue selling machine.
আমি আজকে আপনাদেরকে মূলত দেখাবো আপনারা বাজার থেকে একটি মেশিন কোন কোন বিষয়গুলো দেখে ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনি মেশিনটা ভালো প্রোডাক্ট পাবেন এবং দাম কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
একটা ফ্যাক্টরি যখন চলে, সেক্ষেত্রে যখন পাঁচজন দশজন ওয়ার্ক ওয়ার্কার কাজ করে, একটা মেশিন কিন্তু অফ থাকলে এক দশজন লেবার কাজ করলেও কিন্তু দশজন লেবারের আটশো টাকা করে আট হাজার টাকা নাই হয়ে যায়। তো সেক্ষেত্রে ভালো একটা খারাপ মেশিনের সাথে আট দশ হাজার টাকার বেশি একটা ব্যবধান নাই, তফাৎ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তফাৎ হয় না।
তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, মেশিনের যে ক্যাটাগরিজ গুলো থাকলে আপনি মেশিনটা ভালো বৈশিষ্ট্য সেটা দেখতে চাইলে আমার ভিডিওটি আপনি আজকে আপনারা দেখেন,
হ্যাঁ আচ্ছা, আমাদের কন্টিনিউ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ দর্শক পেয়ে যাবেন আপনারা।
কন্টিনিউ ভিডিও দেখেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটাও এসএস সিলিং মেশিন।
হ্যাঁ
এটার এসএস এর গ্রেডটা একটু কম, মানে এটার কোয়ালিটি একটু লো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হাই কোয়ালিটির।
আর এই যে সিলিং মেশিন দেখতে পাচ্ছেন এটাও এসএস সিলিং মেশিন। এটা হচ্ছে হাই কোয়ালিটি এসএস, এটা three zero four grade stainless steel, যেটা ফুড গ্রেড, এবং এটা থিকনেসটা হচ্ছে মোটা এবং এটা থিকনেস হচ্ছে চিকন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এক, এটা হচ্ছে প্রথম সাবজেক্ট। দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে দেখেন এই যেটা ফিটিং, এই যে ফিটিং গুলো দেখেন, ভিতরের রোলার গুলো দেখেন কোয়ালিটি, এবং এই যে প্রোডাক্টের ভিতরের কোয়ালিটি গুলো দেখেন, এগুলো হচ্ছে কম দামি প্রোডাক্ট।
হ্যাঁ, ফিটিংটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলোর ফিটিং রোলার কোয়ালিটি দেখলে এখানে ভিতরে হচ্ছে বেল্ট, এখানে ভিতরে হচ্ছে চেইন, চেইন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চেন। হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ আচ্ছা
এরপর আপনি উপর আসেন, এই যে একটা মিটার, এই যে একটা ইমার্জেন্সি সুইচ, খুব ভালো মানের উন্নত মানের একটা ইমার্জেন্সি সুইচ।
আচ্ছা আচ্ছা, উন্নত মানের সুইচ।
এই মিটারটার দাম হচ্ছে উনত্রিশশো টাকা।
আচ্ছা
আর এই যে একটা মিটার দেখতে পাচ্ছেন হিট কন্ট্রোলার, এটার দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ডিফারেন্স ভাই।
অনেক ডিফারেন্স। এই যে আর এই ফিটিং গুলো দেখেন, এই যে ফিটিং, এই যে ফিটিং গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পিতল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই একটি বেল কমপক্ষে আপনার ছয় থেকে আট মাস লাস্টিং করবে। এই একটি বেল সর্বোচ্চ গেলে এক মাস পঁচিশ দিন লাস্টিং করবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা না, এটা মানে দুইটার মধ্যে কোয়ালিটিতে অনেক তফাৎ।
জি, এ হলো পার্থক্য, কোয়ালিটি পার্থক্য।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার ফিটিং দেখেন, এই যে বেল্টের এটা টাইট লুজ করার ফিটিং দেখেন, এই যে এটা টাইট লুজ করার ফিটিং দেখেন।
এই যে, আচ্ছা আচ্ছা, এই যে এটা না,
হ্যাঁ, তারপর যেটা দেখতে পারবেন, তারপর দেখবেন হচ্ছে আপনার মেশিনের এটা হচ্ছে আউটসাইড, এরপর ইনসাইড দেখেন।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাদেরকে এখন দেখাবো ইনসাইড, তাহলে আপনারা হ্যাঁ বুঝতে পারবেন মেশিনগুলোর পার্থক্য।
বুঝতে পারবো বিস্তারিত। হ্যাঁ,
অনেকে অনেকে জানে যে মানে এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে অনেকে মনে করে যে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে প্লাস্টিক প্রিমিয়াম, এই যে একটা হচ্ছে এখানে এখানে যে প্লাস্টিক প্রিমিয়াম হয় এবং একটা হচ্ছে লাইলন প্রিমিয়াম হয়।
আচ্ছা, হ্যাঁ, এই যেগুলো, হ্যাঁ,
তাদের উদ্দেশ্যে বলবো এটা আপনারা একদম ভুল আপনাদেরকে বোঝাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক ক্ষেত্রে লাইলন প্রিমিয়াম এবং আয়রন প্রিমিয়াম দুটো সেম টেকসই হয়, মানে আপনার কম বেশি না। ধরেন এটা যদি ছয় মাস যায় ওটা ছয় মাস যায়, কিন্তু এখানে আরেকটি কথা রয়েছে, এটা হচ্ছে মূলত কাঁচা লোহা, ঢালাই লোহা।
আচ্ছা আচ্ছা, কাঁচা লোহা, হ্যাঁ,
এটার মোটর হচ্ছে দেখেন আপনি একটু সামনে দেখেন, এটার মোটর হচ্ছে খুবই ছোট, কাঁচা লোহা, ঢালাই লোহা।
এই যে মোটর, হ্যাঁ হ্যাঁ,
এই পাখাগুলো একশো পঞ্চাশ টাকা পাওয়া যায়, একশো বিশ টাকাও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যে ইনসাইড লুকিং, হ্যাঁ, তারপরে এই যে এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি যে মেশিনটা, আচ্ছা,
এই যে হচ্ছে মেশিন আউট ইনসাইড ফিটিং, হ্যাঁ ইনসাইড ইনসাইড লুকিং। আপনি এটা এটা হচ্ছে আমাদের যে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটিটা দেখেন ভাইজান এদিকে নিয়ে আসেন, এই যে দেখেন, এই যে প্রিমিয়াম, এটা কিন্তু এই যে প্রিমিয়াম কিন্তু মূলত তিনটা কোয়ালিটি হয়।
হ্যাঁ, এই যে মোটরটা তো ভাই সেরকম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হাই স্পিড আয়রন, যেটা মেশিনে যতদিন থাকবে আমার এই প্রিমিয়াম ততদিন কাজ করবে।
এই যেগুলো, এই হ্যাঁ, আচ্ছা,
যদি দশ বছরের মধ্যে এই প্রিমিয়াম কোনো রকম কেটে যায়, নষ্ট হয়ে যায়, আমি বিনা পয়সায় ঠিক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই মেশিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন তিন বছর, সরি পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা, তিন বছর না পাঁচ বছর,
এটি হচ্ছে সাধারণত এক দুই বছর ওয়ারেন্টি দেওয়া থাকে, কিন্তু আপনাকে আসতে হবে, ওয়ারেন্টি দিলে আপনাকে ঠিক করতে আসতে হবে, সেটা থেকে আপনি বাঁচতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
কিন্তু আমার এই ক্রয় করলে আপনাকে আসতে হবে না, আপনি কন্টিনিউ টেন ইয়ার্স আপনি ইউজ করতে পারবেন যদি আমাদের
হ্যাঁ, আচ্ছা, ওখানে বসে আপনি তাদের সাপোর্টিংটা দিয়ে দিবেন,
ইনশাল্লাহ। তারপর এদিকে দেখেন, এদিকে সকেট লাইনটা দেখেন, এটা হচ্ছে এই যে দেখেন আপনি ঘুরে দিই, এটা হচ্ছে দেখেন সার্কিট ব্রেকার সিস্টেম, হ্যাঁ সার্কিট ব্রেকার সিস্টেম।
এই যে এটা না, আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে মোটরটা বড়। তারপর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিট প্রুফ পাখা, এটা হচ্ছে হিট প্রুফ, এটা কখনো পাখাটা নষ্ট হবে না, গলবে না, খুব একটা সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা, হিট প্রুফ না, আচ্ছা, আর মোটরটা তো অনেক স্ট্রং ভাই,
মোটরটা এগুলা পাঁচ কেজি করে পনেরো কেজি ক্যাপাসিটি, এগুলা যেটা তিন কেজি নিতে পারবে না।
আচ্ছা
এই হলো পার্থক্য।
আচ্ছা, হ্যাঁ,
এই প্রিমিয়ামটা আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হাই স্পিড লোহা দেখে ক্রয় করবেন, তাহলে আপনারা মেশিনটা ক্রয় করে কখনো প্রতারিত হবেন না এবং ভালো মেশিনটা পাওয়ার নিশ্চয়তা পাবেন।
আচ্ছা আচ্ছা
আবার এটা এবং এটার ওয়েটের পার্থক্য, এটা হচ্ছে চোদ্দ কেজি অথবা পনেরো কেজি, সাধারণ ষোলো কেজি হয়ে থাকে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, অনেক ওজনও তো অনেক ডিফারেন্স।
এটার ওয়েট হচ্ছে একুশ কেজি, একুশ কেজি, এবং এটার সাথে প্রায় আরো পঁচিশশো টাকার মাল ফ্রি দেওয়া আছে, প্রায় পঁচিশশো টাকার প্রোডাক্ট পঁচিশশো টাকার ফ্রি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের সাথে আরো এক্সট্রা পঁচিশশো টাকা মাল। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আমরা এখন সিলিং করে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, এই দুটা তো দেখলাম ভাই, এই দুটার প্রাইসটা কিরকম ডিফারেন্স একটু বল।
এই হচ্ছে মেশিনের কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আর আরো কমেও আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার সামথিং একশো টাকা কম, একত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, তো প্রায় ডিফারেন্সটা অর্ধেকের বেশি, ডাবল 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 ডিফারেন্স, কিন্তু তার মানে কোয়ালিটিটা তো ইনশাল্লাহ অনেক ভালো।
এখানে জি জি হ্যাঁ, কোয়ালিটি ডাবল না, কোয়ালিটি হলো থ্রি ডাবল, কিন্তু আমরা ডাবল হচ্ছে আর কি করার, মানে ডাবল পর্যন্ত নিয়ে আসছি, মানে আরো প্রাইসটা বেশি পড়ে, আমাদের প্রফিটটা কম করে আমরা এই প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দাম ডিফারেন্স হলো।
আর হ্যাঁ, আমি সরাসরি চায়না থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো আপনি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিজে ভাই, তার মানে চায়না থেকে যেহেতু আপনি নিজে আনেন তাহলে আমার দর্শকরা একটু দামে অন্যান্য।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমি আরেকটা কথা বলে রাখি, অনেক ক্ষেত্রে কিন্তু এই মেশিনগুলার এই চেম সাম মানে কিছু কিছু মিল রেখে এই দুর্বল কাঁচা লোহার প্রিমিয়াম দিয়ে মেশিনগুলো বাংলাদেশে নকল করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মানে নকল করে, নকল করে অনেকে।
হ্যাঁ, অনেকে বিভিন্ন তাইওয়ান মাইওয়ান বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখি ভাই এটার অ্যাক্টিভিটিসটা কিভাবে কি করতে হবে একটু দেখি।
আচ্ছা, এটা আপনারা লক্ষ্য রাখবেন। তো আচ্ছা আচ্ছা দেখি, ওকে,
তো জুবাইর ভাই এই যে এটার ফিটিংটা একটু দেখি কিভাবে কি করতে হবে।
এই যে এই যে
হ্যাঁ, এটা হচ্ছে সুইচ, মানে অন করলেন সুইচটা।
হ্যাঁ জি, ইমার্জেন্সি উঠে দিলাম, পাওয়ার হিট ফ্যান, এটা হচ্ছে অ্যাডজাস্টিং, মানে কত হিটার দিতে চান আপনার প্রোডাক্টটার পুরুত্ব অনুযায়ী, প্যাকেটের মোটা চিকনের উপর নির্ভর করবে আপনি হিট কত হতে আপনার কাজ করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আমরা এখন হিট দিচ্ছি, হিট করতে সময় লাগবে, একটু সময় নিচ্ছে।
আচ্ছা, এই যে হিট হইতেছে এখন না? আচ্ছা আচ্ছা, একটু সময় নিয়ে আমরা হিট হিট করতেছি মেশিনটা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে হিউজ পরিমাণ বিভিন্ন ধরনের মেশিনগুলো আছে, আপনারা যারা নিতে চান একেবারে পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সরাসরি চায়না থেকে এগুলো নিজেরাই ইম্পোর্ট করে অন্যান্য দোকানের চাইতে আপনারা কম দামেই পাবেন ইনশাল্লাহ আশা করি। আচ্ছা জুবাইর ভাই, এই যে এটা তো মোটামুটি হিট হয়ে গেছে এখন না?
জি,
এখন তাহলে দেখি একটু কিভাবে এটা প্যাকিংটা করতে হবে।
আমি একটু হাতে রাখি, বেলটা এদিক সেদিক করা যায়,
আচ্ছা আচ্ছা, এই যে এখন কি করতেছেন এটা মানে?
এটাকে একটু বেলটা সামনের দিকে টান দিব,
আচ্ছা, এই যে বেলটা সামনের দিকে টান দিলেন।
ফিটিং করলাম। এই যে ইমার্জেন্সি সুইচ, এই যে এটাকে উঠে দিলাম।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা
হঠাৎ করে কোনো দরকার প্রয়োজন ইমার্জেন্সি সুইচ দিয়ে আমরা এটা কম বেশি করতে পারবো।
আচ্ছা,
এই যে দাস দিব,
এই যে এটা হচ্ছে প্যাকিংটা হয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন তরল, এই যে পানি দেওয়া হচ্ছে এটার মধ্যে। আপনারা যারা প্যাকেট করতে চান তরল এবং মানে শুকনো সব ধরনের প্রোডাক্টই প্যাকেটিংটা করতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন হবে তরল শুকনো সব ধরনের প্যাকেট হবে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর প্যাকিংটা হয়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন। এটা যাওয়ার তো সম্ভাবনা নাই, যে প্যাকেটিংটা করলেন এটা তো ছুটে যাবে না।
না না, আমি তো তরল করে দেখাচ্ছি, না না না,
আচ্ছা আচ্ছা, আমরা আরেকবার একটু দেখি প্যাকিংটা কিভাবে করতে চান, একটু আমার দর্শকরা যাতে সহজে করতে পারে।
আচ্ছা এই যে হুম দেখুন,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা প্যাকিং হয়ে গেল অলরেডি,
এই যে
এই যে সুন্দর প্যাকেট হয়ে গেল।
যে কোনো তরল পাউডার লিকুইড সব করতে পারবে,
হ্যাঁ, পাউডার মানে শুকনো লিকুইড যাতে যে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা প্যাকেট করতে পারবেন।
করতে পারবেন। এবং প্যাকেটিং ইয়েটা দেখেন খুব সুন্দর হয়েছে কিন্তু, এই যে দেখেন।
আচ্ছা, একবারে নিখুঁতভাবে হয়েছে ভাই।
তো বন্ধুরা, যারা আপনারা ইতিমধ্যে কন্টিনিউয়াস সিলিং মেশিন ব্যবহার করেন, তারা মেশিনের কিরকম এই মেশিনগুলো নষ্ট হওয়ার পরে কিরকম হ্যাসেল হয় সেটা ইতিমধ্যে অবগত।
হ্যাঁ
তো আপনারা যদি হ্যাসেল থেকে বাঁচতে চান, পরবর্তীতে অবশ্যই আপনারা হুয়ালিয়ান ব্র্যান্ডের এই মেশিনটি ক্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আশা করি ইনশাল্লাহ আপনাদের এই মেশিনের যত ধরনের দুর্ভোগ আছে সেটার প্রশমিত হবে।
হ্যাঁ
তো আপনারা যদি আমার কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে চান, আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে মেশিন ক্রয় করতে পারেন।
হ্যাঁ
দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর মাত্র দুই থেকে তিন মিনিটের পথ, ডাচ বাংলা একশো ছেষট্টি এনাম মার্কেট, ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি, দ্বিতীয় তলা, জুবায়ের এন্টারপ্রাইজ।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো মানে আপনাদের সাথে নিতে পারবে।
তো সবাই সুস্থ থাক জি, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই একটি মেশিন দিয়ে আপনার ব্যবসাটা উত্তরোত্তর উন্নত করবেন এই আশা করে ব্যক্ত করে আজকে ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।